আল্লাহর নবী বসা আছেন মসজিদে নববীতে। হঠাৎ করে একজন সাহাবী আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু আহাব্বানি আল্লাহু ওয়া আহাব্বানি আন-নাস। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি এমন একটা আমলের কথা বলুন যে আমল করলে আল্লাহ ভালবাসবে এবং মানুষও আমাকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর একটা আমলের কথা তিনি জানতে চাইতেছেন। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমলের কথা বলুন যে আমল করলে আল্লাহও ভালোবাসবে, মানুষও আমাকে ভালোবাসবে, ওই আমলটির কথা আমাকে বলুন। বিশ্বনবী দুইটি ফর্মুলা দিলেন। আল্লাহর ভালোবাসা পেতে হলে কি করতে হবে, মানুষের ভালোবাসা পেলে কি করতে হবে, এই সম্পর্কে আল্লাহর নবী দুইটি বাক্য বললেন। বিশ্বনবী বললেন, রে আমার সাহাবী, ওয়াজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা। আল্লাহর নবী বললেন, শোনো শোনো, দুনিয়ার প্রতি তুমি অনাসক্ত হয়ে যাও, দুনিয়া থেকে মুখকে ফিরিয়ে নাও, দুনিয়ার মায়ায় তুমি পড়িও না। ইউহিব্বুকাল্লাহ, তোমাকে স্বয়ং আল্লাহ ভালোবাসবে। সুবহানাল্লাহ। দুনিয়া থেকে মুখকে ফিরিয়ে নাও তো তোমাকে আল্লাহ ভালোবাসবেন। আর যদি মানুষের ভালোবাসা চাও তাহলে কি করবে? ওয়াজহাদ ফিমা ইনদান নাস, মানুষের কাছে যা আছে তা থেকে মুখ ফিরিয়ে নাও। অমুক ভাইয়ের একটা প্রাডো গাড়ি আছে, অমুক ভাইয়ের 5 লক্ষ টাকার একটা হুন্ডা আছে, এগুলি নিয়ে তুমি মনে কোনো চাহিদা রেখো না, তুমি মুখকে ফিরিয়ে নিও। অমুকের যা আছে তোমারও তাই থাকতে হবে, এই মন মানসিকতা রাখবে না। সকলের সম্পদ থেকে কার কত সম্পদ আছে, কে কত সম্পদের মালিক, ওই দিকে কর্ণপাত না করে, ওই দিকে দৃষ্টি না দিয়ে তোমার যা আছে তাকে নিয়েই তুমি সন্তুষ্ট থাকো। তাহলে ইউহিব্বুকান নাস, তোমাকে মানুষ তখন ভালোবাসবে।